রামনবমী উৎসব সুষ্ঠুভাবে পালনের উদ্দেশ্যে মঙ্গলবার খানাকুল থানায় এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। এখানে বিভিন্ন রামনবমী কমিটির উদ্যোক্তারা ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান সহ অন্যান্য আধিকারিকরা। রামনবমী উপলক্ষে সমস্ত পুজোপাঠ ও শোভাযাত্রা যাতে উচ্চ আদালতের নির্দেশ মেনে শান্তিপূর্ণভাবে পালন করা হয়, সে ব্যাপারে এদিন এক বিশেষ আলোচনা অনুষ্ঠিত হয়। এখন দেখুন এ বিষয়ে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও অন্যান্যরা কি জানালেন।
আমাদের এসডিপিও আরামবাগ স্যারের ইনস্ট্রাকশন অনুযায়ী স্যার পারমিশন দিয়েছেন, আমি মিটিংটা আজকে অর্গানাইজ করছি আমরা রিগার্ডিং রামনবমী। আচ্ছা, আপনারা এখানে কয়েকটা বিষয় নিয়ে বলার আছে আমার, যে বিষয়গুলো হচ্ছে রামনবমীর যে র্যালি, বিশেষ করে এই সাউন্ডটা একটু কমাবেন, আরো কমান, আরো কমান। নবমীর যে র্যালি আমরা প্রত্যেকবারে বের করি, এর মধ্যে আমি নামগুলো বলছি, যারা বিগত দিনে বের করেছেন একটু রেসপন্স করবেন যে আমরা যেন ঠিকঠাক ভাবে সেই টাইমটাকে পালন করি। আচ্ছা ঠিক আছে, আপনার তাহলে বেরোচ্ছে সাড়ে চারটায়, আপনি ঢুকছেন সাড়ে সাতটা, চারটেয় বেরোচ্ছেন, ঢুকছেন আটটায়।
চারটে চারটে আটটা।
আপনার ইয়ে কি আছে, মানে
ছ তারিখ পুজোর দিন।
ঠিক আছে, বসুন।
আর আর স্যার একটা কথা আছে, করে দিতে হবে। বাইপাস আমরা রাস্তা দিই।
এবার আমি বলি, ব্লক আমি বলি, ঠিক আছে আছে কোন দিকটায় অপশন আমরা দেখে নেবো।
আচ্ছা আচ্ছা।
আমাদের বাইপাস রাস্তা আছে, বাইপাস রাস্তা আছে আমাদের দুটো, একটা ব্লক মধ্যে আছে, ওই যে ছোট ছোট গাড়িগুলো যে যায়।
হ্যাঁ, সবাই যারা বিগত দিনে প্রোগ্রাম করেছি, পালন করেছি, আশা করি এবারেও আপনাদের সেই সহযোগিতা আমি পাবো এবং আপনারা সেইভাবেই এই রামনবমী পালন করবেন। হ্যালো হ্যালো, বুঝতে পারছেন না নাকি? তো প্রত্যেকেই এই এই জায়গাটাতে একটা কথাই বলবো যে আমরা জানিয়ে দিচ্ছি আপনাদের যে মহামান্য আদালতের কি নির্দেশিকা আছে, আপনাদের জন্য কি কি পালন করতে হবে, কি কি মেনটেন করতে হবে, এগুলো প্রত্যেকেই আমরা জানিয়ে দিচ্ছি এবং আপনারা জানতেও পারবেন যে কি কি করা উচিত আর কি কি বর্জন করতে হবে। তো দ্বিতীয়ত কথা হচ্ছে যে রুটের রিগার্ডিং রুট, এই বিষয়টা নিয়েও আমরা কথা বলবো। রুট কি হবে নিজেদের মতো করে আপনারা এক একটা দেখুন, আমি আমার কাছে অ্যাপ্লিকেশন গুলো যেগুলো পৌঁছেছে তার বাইরে দেখবেন আমি একটা ফরম্যাট করেছি, ওই ফরম্যাটটা অ্যাকর্ডিং টু হাইকোর্ট যেভাবে চাইছেন, যে নির্দেশিকাগুলো দিয়েছেন সেগুলোকে মেনে যাতে করা হয় সেইভাবে কিন্তু ওইটার মধ্যে লেখা আছে এবং সেইগুলোকে আপনাকে আপনার র্যালির মধ্যে সেগুলোকে মেনটেন করতে হবে, যেন কোনো রকম ভাবে সেগুলো সেই রেস্ট্রিকশনকে ভেঙে বা সেই রেস্ট্রিকশনের ঊর্ধ্বে গিয়ে কোনো কিছু আমাদের করা যাবে না। সেই জায়গাগুলো দেখে নেবেন আপনারা, আপনাদের হাতে পৌঁছাচ্ছে আস্তে আস্তে এবং আপনাদের কাছে দরখাস্তও পাবেন আপনারা যে ওখানে কি নির্দেশ আছে আর কি নির্দেশিকা পালন করতে হবে।
নবমী নিয়ে আমরা যে কতটা সিরিয়াস তার উদ্দেশ্যে আমরা আগাম সব থেকে প্রথমে এইখানে একটা কোঅর্ডিনেশন সমন্বয়ের জন্য বৈঠক করলাম, যার দরুন আমরা প্রত্যেকে প্রত্যেকের কথা শুনেছি এবং তাদের যদি কোনো কিছু অসুবিধা সুবিধা যেগুলো আছে সেগুলো সবগুলোর আমরা সুষ্ঠু সমাধান করার চেষ্টা করলাম। আমাদের বড়বাবু এবং প্রত্যেকটি অঞ্চল অফিসার এ ব্যাপারে প্রচন্ড দায়িত্বপূর্ণভাবে প্রত্যেকটি র্যালি রুট এবং কোথায় কোথায় কি অনুষ্ঠান হবে সেগুলো সব একটা সুন্দরভাবে সূচিত করেছে এবং যে যে বিধিনিষেধ যেগুলো হাইকোর্ট, আমাদের মহামান্য হাইকোর্টের যে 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 নির্দেশিকা আছে সেগুলো শোনানো হয়েছে।
আজকে খানাকুল থানায় যতগুলো পুজো হচ্ছে রামনবমী, আগামী ছয়ই রামনবমী, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সমস্ত মানুষকে রামনবমীর শুভেচ্ছা জানাই। আজকে খানাকুল থানায় এসডিপিও এবং ওসি সাহেবের তত্ত্বাবধানে যে রামনবমী উদযাপন কমিটিতে নিয়ে ডেকে একটা সভা ডাকা হয়েছিল, সেই সভায় একটা আলোচনা হয়েছে যে র্যালিগুলো, এটা খুব একটা আনন্দের খবর যে খানাকুলের এলাকায় প্রায় এক এবং দুই মিলিয়ে প্রায় পঞ্চাশটা মতো পুজো কমিটি আজ হাজির আছে এবং তারা তাদের যে সমস্ত কর্মসূচি হবে রামনবমী উপলক্ষে সেগুলো তারা বিস্তারিতভাবে থানায় জানাচ্ছে। এবং আমিও খুশি যে রামনবমীকে গুরুত্ব দিয়ে পুলিশ প্রশাসন সেটাকে দেখছে এবং পুলিশ প্রশাসন তাদের সহযোগিতার হাত বাড়াবে, এসডিপিও সাহেব সেই আস্থা দিয়েছেন এবং আমরা সবাই মিলে শান্তিপূর্ণভাবে রামনবমী শোভাযাত্রাগুলো পালন করব। ছয় সাত কয়েকটা আট তারিখে হবে। এই অনুষ্ঠান যাতে সুন্দরভাবে হয়, সারা বাঙালি হিন্দু সমাজ, সমস্ত মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা আছে সকলেই যাতে এতে সুস্থভাবে অংশগ্রহণ করেন তার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনাদের কি কি কর্মসূচি আছে ওই দিনে?
আমাদের আমি পলাশের ওয়ানের কর্মসূচি হচ্ছে সকাল ছটায় আমাদের যে ঘট স্থাপন, তারপর সকাল আটটাতে একটা শোভাযাত্রা আছে, সেখানে খোল করতাল সনাতনী রীতি মেলে এটা র্যালিটা হবে পলাশের চড়কতলা থেকে রথতলা হয়ে হাওড়া জেলার ঝিকিরা বাজার সংলগ্ন এলাকা থেকে ঘুরে এসে পৌঁছাবে আবার পুজো মণ্ডপে মুচিঘাট বাসস্ট্যান্ডের কাছাকাছি। তারপর আছে ওদের প্রসাদ বিতরণ এবং পূজা, পূজা অর্চনা দশটা থেকে চলবে, প্রসাদ বিতরণ আছে। তারপর বিকালে সাংস্কৃতিক অনুষ্ঠানে বাউল গান হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।